বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপজেলাবাসী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল সকল উপজেলাবাসীকে জানাই আমার সালাম, আদাব এবং আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত উপজেলাবাসী, আমি পেশায় ছিলাম একজন সৈনিক। আমি পেশায় ছিলাম একজন সৈনিক। উনিশশো নব্বই সালে আপনারা জানেন ইরাক কুয়েতের যুদ্ধে ছিলাম আমি একজন ছোটোখাটো একজন কমান্ডার। সেখানে একটি কোরিয়ান অস্ত্র ছিল, যেটি বাংলাদেশের মধ্যে একমাত্র কোয়ালিফাইড ছিলাম আমি। সৌদি আরবে তিন মাস এই প্রশিক্ষণ দেওয়ার পরে ইরাক কুয়েতের যুদ্ধে নেতৃত্ব একটা অংশের আমি দিয়েছি। উনিশশো পঁচানব্বইতে আমি রিটায়ার্ড করে আমি ব্যবসায় যোগ দিই। পরে পরবর্তীতে আমি মহালদার লাইসেন্স করি, মহালদার এবং মহালদার হিসাবে সরকারের কাছে সিলেক্টেড। দীর্ঘদিন ব্যবসার পরে মহালদার সমিতিরও আমি জেলার সাধারণ সম্পাদক এখনো আছি। পরে যখন জনগণ আমাকে চায়, উৎসাহ দিল, আমি নির্বাচন শুরু করি। নির্বাচনে প্রথম বৎসর আমি দ্বিতীয় হই। পরবর্তী বৎসরে আমি আবারও মানুষের উৎসাহ উদ্দীপনা নির্বাচন করি। সারা উপজেলাবাসী চারজন প্রার্থীর মধ্যে আমাকে সর্বোচ্চ ভোটে বিয়াল্লিশ হাজার ভোট দিয়ে নির্বাচিত করে। আমি আরো উৎসাহিত হই। পরবর্তীতে এই পাঁচ বৎসর কাটানোর পরে লোক যখন আবারও চাইছে, আমি নির্বাচন করি। আমি খুবই আনন্দিত, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঁচ বছরের ফসল স্বরূপ পরবর্তীতে আমি আশি হাজার ভোটে নির্বাচিত। বাংলাদেশে এই প্রথম কোনো উপজেলা ভাইস চেয়ারম্যান আশি হাজার ভোট পেয়েছে। এই জন্য আমি এই কৃতিত্ব আমার নয়, সারা উপজেলাবাসীর। এই কৃতিত্ব আমার নয়, আর যারা আমাকে নির্বাচিত করেছেন সারা বাংলাদেশে বুক ফুলিয়ে বলতে পারেন যে আমরা সর্বোচ্চ ভোটে নির্বাচিত করেছি। বন্ধুগণ, উপজেলাবাসী ভাই বোনেরা, আমি আবারও যে এখন নির্বাচনে দাঁড়িয়েছি একমাত্র আপনাদের উৎসাহে। আপনারা যখন এই যে দিকে যাচ্ছি, অফিসে আসছি, আপনারা একটাই কথাই বলতেন যে আপনি যে যতদিন জীব বেঁচে আছেন অতদিন আপনাকে আমরা রাখবো রাখবো। আমার অফিসের অবস্থা আপনারা জানেন, অনেকে অনেক কিছু বলে, আসলে যারা আমার প্রার্থী হয়েছেন তারা তো এটা জানে না যে আসলে এই উপজেলা ভাইস চেয়ারম্যান পদটা কি, কাজটা কি। তারা অনেকে বলে আপনি কি করেছেন, বোকার মতো প্রশ্ন করে এই ব্যাপারে পাগল হয়ে গেছে আমার বিরুদ্ধে বলতে বলতে। আমি কারো বিরুদ্ধে বলবো না। সাতজন প্রার্থী যাদেরকে আপনারা পছন্দ হয় তাকেই তো দিবেন, যোগ্য ব্যক্তি দেখে। আমি অন্যের চর্চা গায়ে কেন ভোট নেব ভাই? আমি একটা কথাই বলি, উপজেলা আলাদা কোনো পরিষদ, ভাইস চেয়ারম্যান পরিষদ নয়। উপজেলা পরিষদ হচ্ছে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান তিনজনের সমন্বয়ে উপজেলাতে যত কাজ হয়েছে এটাই উপজেলা পরিষদের কাজ, এটাই ভাইস চেয়ারম্যানের কাজ, এটাই মহিলা ভাইস চেয়ারম্যানের কাজ। বোকার মতো প্রশ্ন করে আপনি কি করছেন? আমি প্রশ্ন, আমি উত্তর দিচ্ছি ভাইয়া। চুনারুঘাট উপজেলার প্রতিটি বিভাগের একটি কমিটি আছে। আমি হইলাম আটটা কমিটির রানিং এ বর্তমান সভাপতি। যোগাযোগ রাস্তাঘাটের এই যে কমিটি, এটার সভাপতি আমার সচিব হলেন ইঞ্জিনিয়ার সাহেব। শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষা, কৃষি বিভাগ সহ এইভাবে অর্থ বাজেট, এইভাবে আটটি কমিটির সভাপতি। আমার কাজ হচ্ছে সমস্ত উন্নয়নের যেখানে যেখানে দরকার তুলে ধরা এবং রেজুলেশন করে সরকারের কাছে দেওয়া, এইগুলো আমার কাজ। এই জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব বলছিলেন, বাংলাদেশে যদি কাজ থাকে একমাত্র ভাইস চেয়ারম্যান কাজ করে, কারণ তারা সব কাজ তুলে ধরে এবং আমাদের কাছে পাঠায়, তারা রেজুলেশন করে সরকার তা বাস্তবায়ন করে, এমপি মহোদয় বাস্তবায়ন করেন, কিন্তু প্রতিটি কাজেই আমার অবদান আছে। বন্ধুগণ, আপনারা জানেন এই দশ বছরের মধ্যে স্কুল, কতটি স্কুলের বিল্ডিং হয়েছে, কতটি প্রাইমারি স্কুলের বিল্ডিং হয়েছে, সম্পূর্ণ কাজ আমার দ্বারা প্রথমেই রেজুলেশন করা হয়েছে। আমি বলবো না আমি করি, করবে কে? আমি রেজুলেশন করে যদি প্রস্তাব না পাঠাই, উপজেলা পরিষদে পাস না হয়, তাহলে মন্ত্রী পরিষদে যাবে না। অতএব বুঝতে হবে, যারা আমার নামে চর্চা করে তাদের ধারণা এবং জ্ঞান ভাইস চেয়ারম্যান পদ সম্পর্কে একেবারে শূন্যের কোটায়। আমি অনুরোধ করব, শূন্য এই এত শূন্য অল্প জ্ঞান নিয়ে এই নির্বাচনে আসবে দাঁড়াবেন, আগে জানেন ভাইস চেয়ারম্যানের কাজটা কি। বাংলাদেশে সতেরোটি মন্ত্রণালয় আছে, প্রতিটি উপজেলাতে সতেরোটি বিভাগ আছে। এই সতেরোটি বিভাগের দায়িত্ব হচ্ছে একমাত্র উপজেলা ভাইস চেয়ারম্যান দ্বয়ের। এক তারা এই কমিটি করে কোথায় কি করবে না করবে সব রেজুলেশন করে প্রস্তাব আকারে পাঠানো হয় মন্ত্রণালয়ে। এটাই তো বলছিলাম যে এরার কোনো ধারণা নাই। ভাইস চেয়ারম্যান তো ব্যক্তিগত, বাংলাদেশে পরিষদ, জেলা পরিষদ আছে, উপজেলা পরিষদ আছে, ইউনিয়ন পরিষদ আছে, পৌর পরিষদ আছে, কিন্তু উপজেলা ভাইস চেয়ারম্যান কোনো আলাদা পরিষদ নয়। উপজেলা পরিষদই ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যানের সমন্বয়ে যা কাজ হয়েছে সম্পূর্ণ এই উপজেলা ভাইস চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান মহিলা ভাইস চেয়ারম্যান সমন্বয়ে হয়েছে। সম্পূর্ণ উপজেলা ভাইস চেয়ারম্যান মহিলা এবং পুরুষের কাজ। আমরাই টাকা উঠাই, টাকাই করি, কিন্তু বলতে পারেন যে একটা পিচ সেট করলেন, লেখা তো উপজেলা চেয়ারম্যানের নাম, হ্যাঁ একটা রাস্তা করলাম, সোলিং করলাম, আমার বরাদ্দ দুইটা, কিন্তু এটা কি হয়, চেয়ারম্যানের নাম হবে। কারণ এক বাপের পাঁচ ছেলে, বড় বাড়ি, সবকিছু। আমরা উপজেলা পরিষদে বড় কে, উনি হচ্ছেন উপজেলা চেয়ারম্যান মহোদয়। তা আমরা ওনারা থুইয়া ডিঙ্গাইয়া আমাদের নাম লিখবো, এটা হয় না, এটা আমরা বলিও না কখনো। উপজেলা পরিষদ লেখি, এমনকি আমার বাড়ির আশপাশে এই যদি কোনো একটা কিছু করে চেয়ারম্যান সাহেবও, এটা তো ওনার নামই লেখে। আমরা তো আর বলি না যে আমার নাম লেখছো না কেন। কারণ আমি উপজেলাবাসী শুনেন, চশমা মার্কা আমি লুৎফুর মালদারের নয়। চশমা মার্কা যদি আমি লুৎফুর মালদারের হতো তাহলে আমি ভোটটা পাইতাম না দশটা। আমি মনে করি চশমা মার্কা চারবারের নির্বাচনের মার্কা, পরপর চারবার নির্বাচনে আজকে আমার চশমা মার্কা। যেদিকে যাই তারা বলে কি যে মার্কা লাগতো না, তুমি চশমা মার্কা চেয়ারম্যান নাম হই দিয়া দিছি। তার মানে ছোট থেকে বড় পর্যন্ত সবাই জানে আমি চশমা মার্কা ভাইস চেয়ারম্যান। আসলে আপনাদের তুলনা হয় না, আপনারা যারা আছেন, আমি এমন বলি যত মিডিয়াই আছে, আমি আজ পর্যন্ত আমি তাদেরকে এই ধন্যবাদ জানাই যে কোনো মিথ্যা নিউজ আমার বিরুদ্ধে হয় নাই আর করেও নাই, এবং সত্য নিউজগুলি তুলে ধরেন। আর আপনাদের তুলনা হয় না, আপনারা যে কতগুলি এই পর্যন্ত করছেন, আপনাদেরকে শুধু ধন্যবাদ জানাই। আপনাদের এই প্রতিষ্ঠান আরো উন্নতি লাভ করুক। হচ্ছে জেনে শুনে সাতজন প্রার্থী হয়েছেন। আমি তো কারোর বিরুদ্ধে একটি কথা কখনো বলি নাই, তারা কেন বলে এবং যে মিথ্যাগুলি অনেক কিছুই দেখেন। হ্যাঁ, আমি চাই না এগুলা দেখাইতে আপনারা, কিন্তু অনেক প্রার্থীর অনেক পত্র পত্রিকায় দেখছি নিউজ আসতেছে, আমি এই ব্যাপারও বলি নাই। আমি শুধু বলবো আপনারা জানেন এমন কত বলে হয় আমি নাকি পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা বেতন পাই। দুঃখের সহিত বলি বন্ধুগণ, আমি সারা উপজেলায় কথা বলতে পারি, সারা উপজেলাবাসী যারা আমার অফিসে আসছেন আপনাদের পায়ে হাত রেখে বলি, আপনারা মুখ হাত দিয়ে বলেন যে আমার অফিসে আসলে দৈনিক তিনশো, চারশো, পাঁচশো কাপ পর্যন্ত চা বানাই। আমি দুই তিনটা লোক আছে, দুইটা লোকের বেতন পকেট থেকে দিই, মাসে প্রতি মাসে না হলো ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা আমি অফিস খরচ করি, সরকার দেয় সাতাশ হাজার, এটাও জানে না এরা। আবার একটা নাম, একটা লোক আছে ফারুক, তার একটা ফ্যামিলি আছে, তাকে আমি এই এই তার ফ্যামিলির কিছু সম্মানী আমি দেই পকেট থেকে। একজন মহিলা রাখছি, তাকে দেই আমি। এক মহিলা পারে না পয়সা, আমি তিনশো তিন চারশো পাঁচশো টাকা চাক পাওনা বাড়াইমু, আমি রাখছি দুইজন, তাদেরকে বেতন আমি দেই। যাই হোক, চা নাস্তা আমি কই না, চা বিস্কুট আমি খাওয়াই, এটারও আমার প্রতিবাদ, বা লাল চা খাওয়াই তো আর হতো, এটা এটা করি, আর তাদের রুচিটার রুচিটার কথা চিন্তা করি। আর একটা কথা কয়, হাত তোলে দেখো তো নিবেন, আল্লাহ তুমি বিচার করো। আমি হাত তোলা দেই নাই কখনো। আমি আমার ফ্যামিলি ট্রেডার্স, ফ্যামিলি ঐতিহ্য, আমি সবাইকে উঠাই দেখলেই আগে বলি আসসালামু আলাইকুম, হাতটা উঠাইয়া আসসালামু আলাইকুম বলি। এ তো আমার এটা নিয়েও আমাকে সমালোচনা করে। এগুলাকে সমালোচনা করার বিষয় ছিল বলেন আপনারা? আমি বলেন এই বেতন কত ভাই এটাও জানে না, কয় সত্তর হাজার ষাট হাজার হইতাছে। হাত তোলা দেয়, এটাও আমার দোষ। আর কত কিছু তো টিয়ার কাবিকা। শুনেন, আমি একমাত্র ব্যক্তি, আমি তিন কোটি টাকা দিব আপনার আছেন। আমি সাংবাদিক আপনাদের সামনে বলছি, পৌরসভার ভিতরে তিনটা বাসা বেচছি, আমার পাকুড়িয়া বটতলায় বেচছি প্রায় অর্ধ কোটি টাকার সম্পদ। কিন্তু আসেন, এইগুলাগুলি মিথ্যা তো বলা যাবে না। আপনারা কালকেই নামেন মাঠে, নামে আমার এইগুলা বাইর করেন, আমি কেন মিথ্যা বলবো? কিন্তু বলবেন যে এত টাকা কেন খরচা করছেন? আমি টাকা চাই না, ধন চাই না, সম্পদ চাই না, আমি চাই উপজেলাবাসীর ভালোবাসা। মৃত্যু পর্যন্ত, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমাকে আপনারা উপজেলাবাসী ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আমাকে আল্লাহ সেই তৌফিক দিত, আমি যেন আপনাদের ব্যবহৃত হতে পারি।